Hello friends, তো দেখো আজকে আমি একটা healthy food recipe share করতে চলেছি। তো হেলদি ফুডটা হলো সুজির উপমা। তো তার জন্য 2 প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। আর এখানে আছে দেখো গাজর কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, বাদাম, আদা কুচোনো, কারি পাতা। তো চলো দেখতে থাকো উপকরণটি। কড়াইতে তেল দিয়ে নিলাম প্রথমে, দিয়ে এবার সুজিটা একটু বেশি করে তেল দেব, দিয়ে তারপরে সুজিটা একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে একটু ভালো করে নাড়লে চারিদিকে কড়াই যাতে লেগে না যায়। তো লাল করে ভেজে নিয়েছি সুজিটা। এবারে আমি তেল দিয়ে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আসলে গাজর কুচোনে দিলাম। গাজরটা একটু ভালো করে সেদ্ধ হয়ে আসলে তো এবারে দিয়ে দিলাম বাদাম, তারপরে দিয়ে দিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। তো পুরো উপকরণটা দেখো তোমরা, এটা বাচ্চাদের জন্য যথেষ্ট সুন্দর একটা হেলদি খাবার। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমি যে এখানে সাদা তেল দিলাম, তোমরা পারলে ঘি দিয়ে ভাজতে পারো। তো দেখো উপকরণটা এত ভালো উপকার এই খাবারটা। তারপরে দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার সুন্দর সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে এবার আমি আস্তে আস্তে সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব, সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু যখন লাল লাল হয়ে আসবে তখন এবার আমি জল দেব। তো একবার খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্টে জানিও তোমরা। তো দেখো আমার রেসিপিটা পুরো শেষের পথে। এবার জল দেওয়ার পরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তো এখন দেখো আমার সুজির উপমাটা পুরোপুরি রেডি হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে পুরোপুরি আমার সুজির উপমা রেডি। তো দেখো আমার এখন রাতের ডিনার পুরোপুরি রেডি। তো আজকের মতো ভিডিওটা।